আল্লাহর নবী প্রথম প্রথম মুসলমানদেরকে কবর জিয়ারত করতে কি করেছে? নিষেধ করেছে যে তোমরা কবর জিয়ারত করবে না, কবরের কাছে তোমরা যাবে না। কেন যাবে না সেটা আমরা একটু পরে আলোচনা করতেছি। হযরতে সুলাইমান বিন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা কবর জিয়ারত করবে না, তোমরা কবর জিয়ারত করতে যাবে না। নবীজি তারপরে বললেন, ফাকাদ উযিনা লি মুহাম্মাদিন ফি জিয়ারতি কবরি উম্মিহি, হে আমার সাহাবীরা, আল্লাহ তাআলা এখন আমি মুহাম্মদকে আমার মায়ের কবর জিয়ারত করার অনুমতি দিয়েছেন। নবীজি বলেন, ফাজুরুহা, অতএব তোমরা এখন কবর জিয়ারত করো। নবীজি বলেন, কবর জিয়ারত করলে লাভ কি, ফায়দা কি জানো? ফা ইন্নাহা তুযাক্কিরুল আখিরাত, হে আমার উম্মতেরা, সাহাবায়ে কেরাম, যদি তোমরা কবর জিয়ারত করো, গোরস্থানে যাও, তাহলে তোমাদের অন্তরে পরকালের কথা স্মরণ হবে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। কবর জিয়ারত করলে পরকালের কথা কি হবে? স্মরণ হবে। আর আমাদের তো আসল ঠিকানাই হলো পরকাল। কি বলেন আপনারা? দুনিয়া আসল ঠিকানা? দুনিয়া কি থাকার জায়গা? চিরদিন থাকতে পারবো? থাকার কোনো ব্যবস্থা আছে? নাই। অপরে বর্ণনা আসছে আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মতরা, তোমরা কবর জিয়ারত করবে। নবীজি বলেন, কবর জিয়ারত করলে তোমাদের লাভ কি, ফায়দা কি জানো? নবীজি বলেন, ফা ইন্নাকা তুযাক্কিরু বিল মাউতি, যদি তোমরা কবর জিয়ারত করো, এই কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে। যেই মানুষগুলার কবর আজকে তোমরা জিয়ারত করতে যাচ্ছ, যেই মানুষগুলার কবরের সামনে দাঁড়িয়ে তোমরা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে তাদেরকে সম্বোধন করছ, কিন্তু তুমি এই মনে মনে কল্পনা করো আর ভাবো, এই মানুষগুলা তো আমার মতন একদিন দুনিয়াতে জীবিত ছিল, ঠিক না ব্যাঠিক? তাই নবীজি বলেছেন, তোমরা কবরস্থানে যাবে, তোমরা গোরস্থানে যাবে, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করবে, তাহলে তোমাদের মৃত্যুর কথা স্মরণ হবে, মৃত্যুর কথা তোমাদের অন্তরে জাগ্রত হবে। আর যার অন্তরে মৃত্যুর কথা জাগ্রত হবে, ওই মানুষ দ্বারা জীবন গুনাহ করা সম্ভব নয়। কি বলেন আপনারা, গুনাহ করা সম্ভব? না না, কোনোদিন গুনাহ করা সম্ভব নয়। অপরে বর্ণনা আসছে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেছেন, হে আমার উম্মতরা, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি নবী তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। ফাজুরুল কুবুর, এখন তোমরা কবর জিয়ারত করো। ফাইন্নাহা তুজাহিদু ফিদ দুনিয়া, নবীজি বলেন, কেননা তোমরা যদি কবর জিয়ারত করো, গোরস্থানে বেশি বেশি যাতায়াত করো, এই কবর জিয়ারতের মাধ্যমে তোমাদের অন্তর থেকে দুনিয়ার ভালোবাসা কমে যাবে, দুনিয়ার মহাব্বত কমে যাবে, দুনিয়ার লোভ লালসা কমে যাবে, দুনিয়ার অবৈধ লোভ লালসা তোমাদের অন্তর থেকে দূর হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, পরকালের প্রতি তোমাদের লোভ লালসা বেড়ে যাবে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। কেননা যার অন্তরে দুনিয়ার মহাব্বত যত বেশি থাকবে সে তত বেশি আল্লাহ তাআলার জিকির থেকে দূরে থাকবে। যার অন্তরে দুনিয়ার প্রতি যত বেশি মহাব্বত থাকবে সে তত বেশি আখিরাতের কাজকর্ম থেকে গাফেল থাকবে, দূরে থাকবে। এই জন্য নবীজি বলেন, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো, বেশি বেশি করে তোমরা গোরস্থানে যাও। ফা ইন্নাহা তুজাহিদু ফিদ দুনিয়া, নবীজি বলেন কবর জিয়ারত করবা তাহলে দুনিয়া বিমুখ হইতে পারবা, কবর জিয়ারত করবা আখিরাতমুখী হইতে পারবা। আল্লাহর নবী তারপরে বললেন, ওয়া তুযাক্কিরুল আখিরা, হে আমার উম্মতরা তোমরা কবর জিয়ারত করবা, এই কবর জিয়ারত তোমাদেরকে পরকালের কথা স্মরণ করিয়ে দিবে। এইটাই স্মরণ করিয়ে দিবে দুনিয়া থাকার জায়গা নয়। যেই মানুষগুলার সামনে আজকে আমরা দাঁড়াইলাম তারাও আমাদের মতন দুনিয়াতে ছিল, তারাও আমাদের মতন বসবাস করেছিল, তারাও আমাদের মতন নেতৃত্ব দিয়েছিল, তারাও আমাদের মতন ব্যবসা বাণিজ্য করেছিল, তারাও আমাদের মতন ক্ষেত কামার করেছিল, তারাও আমাদের মতন কৃষিকাজ করেছিল, তারাও আমাদের মতন দুনিয়া সাজাইছিল। কিন্তু আজ তারা দুনিয়াতে থাকতে পারে নাই, দুনিয়া ছেড়ে কোথায় চলে গেছে? আওয়াজ দিয়া বলেন, কোথায়? তারা পরকালে চলে গেছে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, তোমরা বেশি বেশি করে কবরে জিয়ারত করবা, বেশি বেশি করে তোমরা গোরস্থানে যাতায়াত করবা। নবীজি বলেন, তাহলে তোমাদের পরকালের কথা স্মরণ হবে। একটা ছোট্ট কথা মনে রাখবেন, যার অন্তরে যত বেশি পরকালের কথা স্মরণ থাকবে তার দ্বারা তত বেশি গুনার থেকে বেঁচে থাকা সম্ভব হবে। ঠিক না বেঠিক? মরার ভয়, মরার চিন্তা, মরার ফিকির, কবরে যাওয়ার ফিকির, পরকালে যাইতে হবে আমাকে, দুনিয়াতে থাকতে পারবো না, এই চিন্তা, এই ফিকির যার অন্তরে লালন করা হবে, বলেন তার দ্বারা কোনোদিন কি গুনাহ করা, দুর্নীতি করা সম্ভব হবে? আল্লাহর নবী তারপরে বলেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেছেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছি, সুতরাং এখন তোমরা কবর জিয়ারত করো, গোরস্থানে যাও। নবীজি বলেন, কেন যাইবা জানো? গেলে লাভ কি? ফা ইন্না ফিহা ইবরা, রাসূল বলেন এই কবর জিয়ারতের মধ্যে তোমাদের জন্য উপদেশ রয়েছে, কবর জিয়ারতের ভিতরে তোমাদের জন্য নসিহত রয়েছে। আছে নাকি নাই কথা বলেন? আল্লাহর হাবিব এক হাদিসের মধ্যে বলেছেন, হে আমার উম্মতরা শোনো, কাফা বিল মাউতি ওয়াইজা। এই দুনিয়াতে যত ওয়াজ রয়েছে, যত ওয়াইজিনে কেরাম রয়েছেন, যত বক্তা রয়েছেন, আল্লাহর হাবিব বলেন তোমার আমার নসিহতের জন্য, উপদেশের জন্য, ওয়াজের জন্যে মৃত্যু নামক বস্তুটাই যথেষ্ট, আর কোনো ওয়াজের প্রয়োজন নাই। তোমার ভাই চলে গেল, তুমি যদি ভাবো আমাকেও চলে যেতে হবে। তোমার বাবা চলে গেল, তুমি যদি ভাবো আমাকেও চলে যেতে হবে। তোমার মা চলে গেল, তুমি যদি ভাবো আমাকেও চলে যেতে হবে। তাহলে দুনিয়ার আর কোনো বক্তার ওয়াজের প্রয়োজন নাই। এই মৃত্যু নামক ওয়াজই আমার জন্য পরিবর্তন হওয়ার জন্য যথেষ্ট, ঠিক না বেঠি? কিন্তু দুঃখের বিষয়, বাবা মারা গেল সকালে, বিকালবেলায় সন্তানেরা গান বাদ্য নিয়ে আড্ডা দেওয়া শুরু করে দেয়। কি ভাই কথা বলেন না কেন? বাবা মারা গেল, মা মারা গেল, মা বাবা মৃত্যুবরণ করার কারণে মেয়েরা বাড়িতে এসে কান্নাকাটি শুরু করেছে। কিছু সন্তান আছে, কিছু নাতি আছে, তাদের এই জিনিসটা ভিতরেই প্রবেশ করে নাই, আমার বাবা মরে গেল, আমার দাদা মরে গেল, আমার চাচা মরে গেল। তারা হাতের মধ্যে মোবাইল নিয়ে এখনো গান বাদ্য অশ্লীল নগ্ন ছবি দেখার ভিতরে লিপ্ত আছে, আছে নাকি না? কি তার বংশের কেউ মরলো না কি হইল, এইটা তার কিছুই আসে যায় না। কোনো ধরনের অনুশোচনা অনুতপ্ত তার ভিতরে নাই। কি বলেন, বর্তমানে এমন সন্তান নাই? হ্যাঁ, আগে তো আমরা দেখতাম বাবা দাদা চাচা কেউ বংশের মারা গেলে কমাস কম মানুষ চল্লিশ দিন পর্যন্ত নামাজ রোজা করতো, ভয়ে হইল। কি ভাই কথা বলেন না আপনারা? মসজিদে আসতো, নারীরা বাসা বাড়িতে নামাজ পড়তো। এখন চল্লিশ দিন কেন, প্রথম দিনই নামাজ পড়ে না। মানে মৃত্যুর থেকে আমরা এতই বিমুখ হয়ে গেছি, মানে মৃত্যুর কথাটা আমার ভিতরে এখন স্মরণও নাই। অপরে বন্ধনের আল্লাহর নবী বলেন, তোমরা কবর জিয়ারত করবে। নবীজি বলেন, কবর জিয়ারত করার দ্বারা লাভ কি, ফায়দা কি জানো? রসুল বলেন, আন্নাহা তুরিকুল কলবা। রসুল বলেন, কবর জিয়ারত করবা, তোমার কলবটা নরম হবে। কলব কি হবে বলেন না? কলব কি হবে? নরম। গরম কলব দিয়া, শক্ত কলব দিয়া ইবাদত হয় না। শক্ত কলব দিয়া কি হয় না? ইবাদত হয় না। শক্ত কলবলা মানুষ ইবাদত করল, ইবাদতে মজা পায় না, ইবাদতে স্বাদ পায় না, ইবাদতের লজ্জত পায় না। ইবাদতের একটা মজা আছে, স্বাদ আছে।
আল্লাহর হাবিব বলেন, তোমরা কবর জিয়ারত করবা, কবর জিয়ারত করলে নবীজি বলেন তুরিকুল কলবা, তোমাদের কলবগুলা নরম হবে, কলবগুলা বিগলিত হবে। রাসূল তারপরে বলেন ওয়া তুদমিউল আইনা, কবর জিয়ারত করবা তাহলে তোমাদের চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি বের হবে। সুবহানাল্লাহ। রাসূল এই হাদিসের শেষে একটা কথা বলেছেন, ফাজুরুহা, অতএব তোমরা কবর জিয়ারত করো, ওয়ালা তাকুলু হুজরান, তবে কবর জিয়ারত করতে যে অতিরিক্ত কোনো কথা বলবা না, ফাহেসা কোনো কথা বলবা না, বাজে কোনো কথা বলবা না, অন্যায় অনাচারমূলক কোনো কথা বলবা না, শিরকি কুফুরি কোনো কথা বলবা না। কি জিয়ারত করতে যায়া? কবর জিয়ারত করতে যায়। মানুষ এখন গোরস্থানে যেও গীবত করে, কি কথা বলেন না কেন? মানুষ এখন মাটি দিতে যায়, মৃত মানুষকে মাটি দিতে যেও গীবত করে। মানুষ এখন জানাজা পরে মৃত ব্যক্তির লাশ বহনকালে তার পিছনে পিছনে হাঁটতে হাঁটতে মানুষ গীবত করে, হাসি তামাশা মস্কারি করে। কথা বলেন না, করে কি করে না? লাশ নিয়ে চারজনের সামনে হাঁটছে আর আমরা পিছনে পিছনে হাঁটছি, দুইজন পাশাপাশি চলতেছি। তো আমি বলতেছি আব্দুর রহিমের বাপ কি অবস্থা? হ্যাঁ ভালো আছে। আপনার কি অবস্থা? ভালোই। জানেননি অমকের মাইয়ার তো এই এই ঘটনা, অমকের বউর তো এই এই ঘটনা, অমকের ফলায় তো এই করছে, অমকে তো এটা করছে, কিন্তু একদিনও কইল না কারোর সাথে আপনি জানেননি আমার ফলায় যে এই আকাম করছে, আমার মাইয়া যে এই আকামটা করছে, আমার বউ যে আকামটা করছে, আমার পুত্রবধূ যে আকামটা করছে, এটা বলছে কোনোদিন? এর কথা বলেন না কেন আপনারা? সারাদিন শুধু পরের সমালোচনা, সারাদিন শুধু পরের নিয়ে আলোচনা, কিন্তু নিজের নিয়ে কোনোদিনও কি করে না, আলোচনা করে না। প্রতিটা মানুষ যদি আত্মসমালোচনা শিখত, আমার ভিতরে কি অপরাধ আছে, কি দোষ আছে, কি অন্যায় আছে, আমার পরিবার পরিজনের লোকদের ভিতরে কি অন্যায় আছে, কি অনাচার আছে, কি দুষ্টুটি আছে, তারা কোন পথে হাঁটছে, কোন কাজ করছে, কোন কথা বলছে, কোন দিকে যাচ্ছে, কি করছে, যদি সেগুলা নিয়ে যদি প্রতিটা পরিবারের লোক ভাবতো, আল্লাহর কসম এই বাংলাদেশ নয় পৃথিবী তো আর গীবত নামক কোনো গুনাই হইতো না। কিন্তু সমস্যা কি? আমার দুষ্টুটির কথা ভুলে যে সারাদিন পরের দুষ্টুটি নিয়ে আলোচনা, সারাদিন শুধু অন্যকে নিয়ে আলোচনা, নিজের দোষের কথা কি গেছে বলেন? ভুলেই গেছে। সারাদিন পরের সমালোচনা।
আপনি একজন নামাজি মানুষ হয়েও অন্যের সমালোচনা করলেন, একজন নামাজি ব্যক্তি হয়েও আপনি গীবত করলেন, একজন নামাজি ব্যক্তি হয়েও আপনি চুগলখড়ি করলেন, হজ উমরা করেও আপনি চুগলখড়ি করেন, দান সদাকা করেও আপনি চুগলখড়ি করেন, পাঁচ ওয়াক্ত মসজিদে জামাতে নামাজ পড়েও আপনি চুগলখড়ি করেন, গীবত করেন। একটু মুসলমানের আওয়াজ দিয়ে জবাব দিবেন, আপনার নামাজ কি কবুল হইছে? কথা বলেন না কেন? যেখানে আল্লাহ বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে সমস্ত গুনার কাছ থেকে দূরে রাখে। একটু আওয়াজ দিয়ে জবাব দেন, গীবত করা গুনাহ না সওয়াব? চুগলখড়ি করা গুনাহ না সওয়াব? মিথ্যা বলা গুনাহ না সওয়াব? পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে অন্যের নামে মিথ্যা সাক্ষী দেওয়া সওয়াব না গুনাহ? বলেন না, সওয়াব না গুনাহ? টিভিতে নগ্ন মহিলার নাচ দেখা সওয়াব না গুনাহ? মোবাইলে গোপনে গোপনে ঘরের দরজা বন্ধ করে নগ্ন ছবি দেখা সওয়াব না গুনাহ? হ্যাঁ, তা আমি নামাজও পড়ি, গুনাও করি, নামাজ কবুল হইছে? কথা বলেন না যে আপনারা, নামাজ কি কবুল হইছে? যাওয়াই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ উমরা করেন, যাওয়াই কিছু সওয়াব পাইতেন, কিন্তু আরেকজনের গীবত শেখায়াত চগলখড়ি অব্যাহত জারি রাখার কারণে আপনার আমলনামার সওয়াবগুলো তার আমলনামা চলে যাচ্ছে আর তার গুনাহগুলো আপনার আমলনামা আসতেছে। কত বড় একটা কাজ করতেছি আমরা, কেন? কত বড় একটা ফজিলতের কাম, কথা কয় না কেন? নামাজ পড়াই দোকানে যাইয়া যে চা পান করতে করতে আরেকজনের সমালোচনা করলাম, নামাজ পড়ে যাওয়াই কিছু সওয়াব পাইলাম, পরিপূর্ণ না পাইল কিছু হইল তো পাইছি নাকি? এই সওয়াবটা কত সুন্দর করে গীবত করে শেখায়াত করে আরেকজনের আমলনামা পৌঁছিয়ে দিলাম, আর তার যত গুনাহ আছে সব গুনাহগুলো আমার কাঁধের মধ্যে চাপিয়ে নিলাম। কত বড় ফজিলতের কাম নাকি? হ্যাঁ, ফজিলতের কাম, কথা বলেন না। হ্যাঁ, তাহলে কবর জিয়ারত করা এটা সুন্নাত। বলেন কবর জিয়ারত কি? এই কবর জিয়ারত করার দ্বারা লাভ আছে নি? সবাই আওয়াজ দিয়ে বলেন না, আছে। কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ হয়, কবর জিয়ারত করলে আখিরাতের কথা স্মরণ হয়, কবর জিয়ারত করলে দুনিয়া বিমুখ হয়, কবর জিয়ারত করলে চক্ষু অশ্রুসিক্ত হয়, কবর জিয়ারত করলে অন্তর বিগলিত হয়। কথা বলেন না, অন্তর কি হয়? তাহলে কবর জিয়ারত করবেন, কম করবেন না বেশি করবেন? বলেন, কম করবেন না বেশি করবেন? বেশি করবেন। এবার আসেন আমরা আগের আলোচনায় যাই।